দু দফার মতো তৃতীয় দফাতেও বাংলায় ভোটদানের হার কমল। নির্বাচন কমিশন সূত্রে খবর, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 2019 সালে ভোট পড়েছিল গড়ে 81.8%। 2024 সালে সেই সংখ্যা কমল। তৃতীয় দফার নির্বাচন ভোটদানের হার কোন আসনে কতগুলি ভোট পড়েছে সে বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন। মালদহ উত্তর 76.03% ভোট পড়েছে, মালদহ দক্ষিণ 76.69% ভোট পড়েছে, জঙ্গিপুর 75.72% ভোট পড়েছে এবং মুর্শিদাবাদ 81.52% ভোট পড়েছে। বুথ সমীক্ষা অনুযায়ী এগিয়ে কে রয়েছে? আমরা জানি যে তৃতীয় দফায় 4 আসনে ভোট শুরু হয়েছে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। তো এখানে উল্লেখ করা হয়েছে প্রথম এবং দ্বিতীয় দফার মতোই তৃতীয় দফাতেও বাংলা ভোটদানের হারে 2019 সালের থেকে পিছিয়ে রইল 2024 সাল। মঙ্গলবার বাংলার 4 আসনে ভোট গ্রহণ হয়েছে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। মোট গ্রহণ পূর্ব সম্পূর্ণ হয়েছে। বুধবার নির্বাচন কমিশন ভোটদানের হারের যে হিসাব দিয়েছে তাতে দেখা যাচ্ছে তৃতীয় দফায় 4 আসনে ভোট পড়েছে 77.53%, যা 2019 সাল থেকে প্রায় 4% কম ভোট পড়েছে। পাশাপাশি ভগবানগোলায় ভোট পড়েছে 80.07%। নির্বাচন কমিশন সূত্রে খবর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 2019 সালে ভোট পড়েছিল গড়ে 81.8%। 2024 সালে সেরকম সেই হার কমল। প্রথম এবং দ্বিতীয় দফাতেও একই ধারা দেখা গিয়েছিল। 2019 সালের তুলনায় এবার কম ভোট পড়েছে। শুধু ভোট হিসাব নয়, আসন ভিত্তিক ভোটদানের হারও প্রকাশ করেছে কমিশন। সূত্রে খবর, মালদা উত্তরে মঙ্গলবার ভোট পড়েছে 76.03%, যা 2019-এর তুলনায় 4.46% কম। এবার এই কেন্দ্রে ছিল ত্রিমুখী লড়াই। 2019 সালে এই আসন থেকে বিজেপির টিকিটে জিতেছিলেন খগেন মুর্মু। তো আপনারা এবার বিজেপিতে তাকেই প্রার্থী করেছে, তার বিপক্ষে তৃণমূল প্রার্থী করেছে প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। এছাড়াও এই কেন্দ্রে লড়ছেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তক আলম।
এই তিনটি নাম ছিল, সবার শেষে রয়েছে কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। এবার আপনারা দেখতে পাচ্ছেন মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে ভোটদানের হার 76.69% ভোট পড়েছে। 2019 সালে ভোট পড়েছিল 81 শতাংশ 49%, 81.49% এবং 2024 সালে ভোট পড়েছে 76.69%। বলে কমিশন সূত্রে এই আসনে গতবার জয়ী হয়েছিল কংগ্রেস প্রার্থী। সেবার হাত শিবিরের প্রার্থী ছিলেন আবু হাশেম খান চৌধুরী। তো এবার 2009 সাল থেকে এই কেন্দ্র থেকে লড়ে জয় পেয়েছেন তিনি। কংগ্রেস এবার এই আসনে তার পুত্র ঈশা খান চৌধুরীকে প্রার্থী করেছিল। বিজেপির হয়ে লড়েছিলেন শ্রীরূপা মিত্র চৌধুরীকে। গতবারও তাকেই প্রার্থী করেছিলেন পদ্ম শিবির। এই আসনে প্রার্থী বদল করেছিল তৃণমূল। মোহজ্জেব হোসেনের পরিবর্তে তৃণমূল এবার শাহনাজ আলী রায়হানকে প্রার্থী করেছে। কমিশন সূত্রে খবর, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মনোযোগ সহকারে শুনবেন যে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মঙ্গলবার ভোট পড়েছিল 2024 সালে যে 75.72% এবং 2019 সালে ভোট পড়েছিল 80.73%। তার মানে 2024 সালে অনেকটাই কম ভোট পড়েছে। চার কেন্দ্রের মধ্যে এই আসনে সবচেয়ে কম ভোট পড়েছে। গতবার এই আসন নিজেদের দখলে রেখেছিল বাংলার শাসক দল তৃণমূল। এই কেন্দ্রের বিদায়ী সাংসদ খলিলুর রহমানের উপর এবার ভরসা রেখেছে ঘাসফুল শিবির। বিজেপির টিকিটে এই আসন থেকে লড়েছিল ধনঞ্জয় ঘোষ, আর কংগ্রেস প্রার্থী করেছিল মোর্তাজা হোসেন কবুলকে। কমিশনের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মঙ্গলবার চার আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে মুর্শিদাবাদেই। শেষে পাওয়া পরিসংখ্যান অনুযায়ী এই লোকসভা কেন্দ্রে ভোটদানের হার রয়েছে 81.52%। কমিশন সূত্রে এই সংখ্যাটি সম্পূর্ণ নয়, ফলে ভোটদানের হার আরও বৃদ্ধি পেতে পারে বলে মনে করা হচ্ছে। 2019 সালে আসন থেকে লড়ে জয় পেয়েছিলেন তৃণমূলের আবি তাহের খান। বাংলার শাসক দল এবারও তাকেই টিকিট দিয়েছে। বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম ছিলেন, প্রার্থী হয়েছিলেন এই আসন থেকে। 2019 সালে মুর্শিদাবাদ আসনে ভোট পড়েছিল কত শতাংশ? 84.41% ভোট পড়েছিল। উল্লেখ্য, প্রথম এবং দ্বিতীয় দফার ভোটদানের হার নিয়ে বিতর্ক শুরু হয়েছে। গত 30শে এপ্রিল প্রথম এবং দ্বিতীয় দফায় সারা দেশে কত শতাংশ ভোট পড়েছে তার পরিসংখ্যান প্রকাশ করেছিলেন কমিশন। প্রথম দফায় ভোট হয়ে যাওয়ার প্রায় 11 দিন পর চূড়ান্ত হিসাব প্রকাশ করা হয়েছিল। দেশে প্রথম দফায় নির্বাচন হয় 19শে এপ্রিল। 19শে এপ্রিল সেদিন বাংলায় 3 কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছিল। কমিশন সূত্রে 20 তারিখ জানা গিয়েছিল যে প্রথম দফায় দেশের ভোট পড়েছে প্রায় 60%। এরপর দ্বিতীয় দফায় ভোট হয় 26শে এপ্রিল। সেদিনও বাংলায় 3টি কেন্দ্রে ভোট হয়। কমিশন সূত্রে পরের দিন জানানো হয় দেশে গড় মোট 60.96% ভোট পড়েছে। কিন্তু গত মঙ্গলবার কমিশনের তরফে নতুন বিবৃতি দিয়ে জানানো হয় যে প্রথম দফায় দেশের 66.14% এবং দ্বিতীয় দফায় 66.71% ভোট পড়েছে। অর্থাৎ আগে যা জানা গিয়েছিল তার চেয়ে প্রায় 6% বেড়ে গিয়েছে কমিশনের হিসাব। এই ভোট বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুলছে বাংলার শাসক দল। তাহলে সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সামনে আলোচনা করলাম। তৃতীয় দফার নির্বাচন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দফার নির্বাচনে কোন আসনে কতগুলি করে ভোট পড়েছিল সে বিষয়ে বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে আলোচনা করা হয়েছে।